ভয়াবহ পথ দুর্ঘটনা সাগরপাড়ার কাজীপাড়ার ডুবাপাড়া এলাকায়। আপনাদের আবারও জানিয়ে রাখি, আজ রাত্রি প্রায় 8টার সময় বাস ও ট্রাক্টরের মুখোমুখি সংঘর্ষ। ঘটনাটি ঘটেছে আজ সাগরপাড়া থানার ডুবাপাড়া এলাকায়। একটি বেসরকারি বাস বহরমপুর থেকে সাগরপাড়া যাচ্ছিল এবং একটি ট্রাক্টর কাটাবাড়ির দিকে যাচ্ছিল। সেই সময় কোনো কারণবশত দুর্ঘটনা ঘটে বলে স্থানীয়দের দাবি। এই ঘটনায় কেউ হতাহত না হলেও বাসের বেশ কিছুটা জায়গা ভেঙে গেছে এবং ট্রাক্টরের রোটার ভেঙে রাস্তায় পড়ে গেছে। এই নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পরে সাগরপাড়া থানার পুলিশ এসে তদন্ত শুরু করেছে। কি কারণে একের পর এক বাস দুর্ঘটনা, কি মনে হয় আপনাদের? কমেন্টে জানান আমাদের। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
এই বাসের শব্দ।
বাসের শব্দ?
হ্যাঁ।
দিয়ে কি হয়েছে আসি দেখলে?
আসা মাত্র দেখছি ওই ডুমনিতে ট্রাক্টর পড়ে আছে।
ট্রাক্টর আর বাসের সাথে অ্যাক্সিডেন্ট?
হ্যাঁ।
বাসে কেমন লোক ছিল বাসের ভিতরে?
বাসের লোক আমরা এসে দেখতে পাইনি।
দেখতে পাননি। আর ট্রাক্টরে কতজন ছিল ট্রাক্টরে?
ট্রাক্টরের ড্রাইভার একাই।
ড্রাইভারের কোনো ক্ষতি হয়েছে?
তা বলতে পারবো না, আমরা দেখি না সেটা।
বাসের কারো ক্ষতি হয়েছে?
না, কারোর ক্ষতি হয়নি।
বাসের কেমন ক্ষতি হয়েছে?
বাসের এক কোনা ক্ষতি হয়েছে।
এই যে, সন্ধ্যাবেলা কি কারণে অ্যাক্সিডেন্টটা হলো কি ভাবছেন?
যেভাবে হোক হলো, ড্রাইভারের দোষ হোক, বাসের ড্রাইভারেরই দোষ, যেহেতু ট্রাক্টরে কোনাতে মারি দিয়েছে।
কোন জায়গাটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
এই তো কাজীপাড়ার, এই তো এই জায়গাটায়।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আতাহার শাহ।
বাড়ি?
কাজীপাড়া।
অ্যাক্সিডেন্টটা হলো মানে আমি চলে আসছি, হ্যাঁ, আর ট্রাক্টর চলে আসছে।
হ্যাঁ,
এবার ট্রাক্টর ডানে কাটিয়ে বাঁয়ে নিয়েছে, তখন ওর যে এই যে রোটার না ফাল বলছে, ওটা মানে ই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি তো চলে আসছি, বাস ওই যখনই মানে কাজ হয়েছে এটা
বুঝতে পারেননি।
খড়াম করে বেঁধে গেল।
আপনি ড্রাইভার ছিলেন?
আমি ড্রাইভার।
আপনারা কি মদ্যপ অবস্থায় ছিলেন, নেশা করেছিলেন?
না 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 না,
ওখানকার স্থানীয় মানুষরা বলছে আপনারা কি নাকি নেশা করেছিলেন।
আমরা যদি নেশা করে থাকি তাহলে মেশিন ফেরাক, আমরা তো ও খাইনি।
তার মানে ওই ট্রাক্টরের রুটারের সঙ্গেই বেঁধেছে, সেই কারণে অ্যাক্সিডেন্টটা।
হ্যাঁ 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 হ্যাঁ
এমনি আপনার বাসের কোনো যাত্রীর ক্ষয়ক্ষতি হয়েছে?
হ্যাঁ, না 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 না।
কারো ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের? ট্রাক্টরের ড্রাইভারের কিছু হয়েছে? আপনার নাম?
আমার নাম হলো পল্টু মণ্ডল, নবীপুর।
বাড়ি? আর ওই বাসের নাম কি?
বাসের নাম হলো মায়ের।
Dushtu Mishtu cake shop, Dushtu Mishtu cake shop. জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ 7872884922।